গণহত্যায় শেখ হাসিনা সহ দায়ীদের বিচার করতে হবে বললেন সালাউদ্দিন আহমদ।
এই ফ্যাসিবাদ বিরোধী যে জাতীয় ঐক্য গঠিত হয়েছে, সৃষ্টি হয়েছে, সেটাকে আমরা যতদিন ধরে রাখতে পারি ততদিনই ফ্যাসিবাদ এই দেশে জন্ম নেবে না।
ছয় মাসের মধ্যে আওয়ামী লীগের কর্মসূচির রাজনীতির জন্য হুমকি, মন্তব্য সারজিস আলমের।
আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুব যুবলীগরা এই চব্বিশের সবচেয়ে বড় হায়না এবং হানাদার বাহিনী।
শিক্ষার্থীদের সঙ্গে মারামারির জেরে দক্ষিণ পশ্চিমাঞ্চলের সতেরো রুটে বাস চলাচল বন্ধ। ভোলায় আজও বাস ও সিএনজি চালকদের সংঘর্ষ। এবার তিন পর্বে হবে বিশ্ব ইজতেমা। জুবায়েরপন্থীদের দুই ধাপ সম্পন্ন হবার পর মাঠ পাবেন সাদপন্থীরা, থাকছে জোর নিরাপত্তা। ছমাসে শুধু রাজধানীতেই একশো ছত্রিশটি আন্দোলন, দাবি আদায়ের মোক্ষম সুযোগ ধরে নিয়ে নানা সংগঠন ও গোষ্ঠীর অবরোধ অবস্থান, উপদেষ্টাদের নিয়ে সেল গঠনের পরামর্শ।
একদল গোষ্ঠী চাচ্ছে যে তাদের যে পদক্ষেপ বা দাবি দাওয়াগুলো আছে সেগুলো সেগুলোকে সরকারের কাছ থেকে হাতিয়ে নিতে।
ইউনূস সরকারের আমলে অনেকে নতুন সুযোগ সুবিধার জন্য অনেক আন্দোলন করছে, সফল হয়েছে অনেকে।
বিভিন্ন ধরনের স্বার্থ গোষ্ঠী তারা তাদের স্বার্থ আদায়ের জন্য নানাভাবে চেষ্টা করে।
রানিং স্টাফদের কর্মবিরতি প্রত্যাহারের পর সারা দেশে রেল চলাচল স্বাভাবিক, যাত্রীরা হাঁফ ছেড়ে বাঁচলেও ভোগাচ্ছে শিডিউল বিপর্যয়।
যমুনা টিভিতে আমি নিউজটা দেখেছিলাম যে কর্মসূচি ওনারা প্রত্যাহার করছে, তারপরে আমি অনলাইনে ঢুকে টিকিটটা কাটলাম।
এক ঘন্টা যাবত বসে আছি, ট্রেন ছাড়েই না ছাড়েই না, মাত্র ইঞ্জিন লাগাইছে।
বাসে যাবো উদ্দেশ্য করে আসছি, আইসা দেখি যে ট্রেন চলে, পরে উদ্দেশ্য করে ঢুকছি।
ভারতে কুম্ভ মেলায় পদদলিত হয়ে পনেরো পুণ্যার্থীর মৃত্যু, আহত শতাধিক। প্রশাসনের অবহেলা এবং অব্যবস্থাপনাকে দায়ী করছেন ধর্মীয় নেতারা। দুপুরের বাংলাদেশে আমন্ত্রণ আপনাদের সবাইকে, আমি জান্নাতুল কলি আছি সাথে। শিরোনাম দেখছিলেন শুরুতে।
নির্বাচন বিলম্বিত করলে জনগণের কাছে এর কারণ তুলে ধরতে হবে। ছ মাসে কি সংস্কার হলো বা হলো না তাও জানাতে হবে, এমনটা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। দুপুরে প্রেস ক্লাবে জুলাই গণ অভ্যুত্থান, গণমাধ্যম এবং সাংবাদিকতা শীর্ষক আলোচনা সভায় সংস্কার প্রস্তাব নিয়ে কথা বলেন তিনি। বলেন, কমিশনের সুপারিশে অনেক কিছু আসেনি, আবার এমন অনেক কিছুই এসেছে যা অবাস্তব। সংবিধান সংস্কার প্রস্তাবে মুক্তিযুদ্ধ, জুলাই গণ অভ্যুত্থানকে একসাথে তুলে ধরার সমালোচনা করেন সালাউদ্দিন আহমদ।
আছে বাংলাদেশের বর্তমান
শেখ হাসিনা সহ জুলাই আগস্ট গণহত্যায় দায়ীদের বিচারের দাবিও জানান তিনি। বলেন, আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে কিনা সেটা জনগণই বলে দিবে। একই অনুষ্ঠানে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের অভিযোগ, পাঁচ মাসেও পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না অন্তর্বর্তী সরকার।
সেভেনে আছে বাংলাদেশের বর্তমান কনস্টিটিউশনে। যেহেতু বাংলাদেশ আমরা সকল রাজনৈতিক পক্ষই পরাজিত হব, শুধুমাত্র জিতবে বাংলাদেশের মানুষ। বাংলাদেশের মানুষকেই জিততে দিতে হবে। এই সরকারকে সফল হতে দিতে চাই, তাহলে সরকারকে গাইড করার জন্য, পরিচালনা করার জন্য আমাদেরকে যথেষ্ট সমালোচনা করতে হবে।
ছমাস যেতে না যেতেই আওয়ামী লীগ কিভাবে কর্মসূচি দেয় তা নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলম। সকালে কাকরাইলে উইলস লিটল ফ্লাওয়ার স্কুলে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে করা প্রদর্শনী পরিদর্শনে গিয়ে এই মন্তব্য করেন তিনি। বলেন, চব্বিশের সবচেয়ে বড় হায়না যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ। এত মানুষকে হত্যার পরও শেখ হাসিনা কিভাবে কর্মসূচি দেয়, এই প্রশ্ন তোলেন সারজিস। শেখ হাসিনা দেশে আসলে ফাঁসির মঞ্চে ঝুলবে বলেও মন্তব্য করেন তিনি। বলেন, তরুণরা নেতৃত্ব না দিলে আগামীর এক দশকেও স্বৈরতন্ত্রের স্বৈরশাসনের অবসান হতো না। বলেন, তরুণদের চিন্তা ভাবনাকে রাজনীতিবিদরা হুমকি মনে করে। তরুণ নেতৃত্বকে দেশ পরিচালনায় এগিয়ে আসার আহ্বান জানান সারজিস আলম।
এই বাংলাদেশে ওই খুনি হাসিনা এবং তার দল আওয়ামী লীগ ছয় মাস যেতে না যেতে আবার প্রোগ্রাম দেয়। মুক্তিযুদ্ধের ওই সময় যেই পাকিস্তানি হানাদাররা আমাদের ভাইদের বোনেদের হত্যা করেছিল, তারা যদি হায়না হয়, হানাদার বাহিনী হয়, তাহলে এই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুব যুবলীগরা এই চব্বিশের সবচেয়ে বড় হায়না এবং হানাদার বাহিনী।
শ্রমিকদের সাথে শিক্ষার্থীদের মারামারির জেরে দক্ষিণ ও পশ্চিমাঞ্চলের সতেরোটি রুটে বাস চলাচল বন্ধ, চরম দুর্ভোগে যাত্রীরা। ধর্মঘটের কারণ সকাল থেকে বরিশাল ও ঝালকাঠির টার্মিনালগুলো থেকে ছেড়ে যায়নি দূরপাল্লার কোনো বাস। স্থানীয়রা জানায়, মঙ্গলবার বরিশাল বিএম কলেজের এক ছাত্রীর কাছ থেকে পঁচাত্তর টাকার বদলে একশো দশ টাকা ভাড়া আদায় করা হয়। আর এই ঘটনায় বরিশাল বিশ্ববিদ্যালয় এবং বিএম কলেজের ছাত্ররা রূপাতলীর বাস টার্মিনালে ভাঙচুর চালায়। এতে ঝালকাঠি বাস টার্মিনাল মালিক সমিতি এবং শ্রমিক ইউনিয়ন বিভিন্ন রুটে বাস চলাচল বন্ধ ঘোষণা করে। তাদের এই সিদ্ধান্তে ভোগান্তিতে পড়েছেন বিভিন্ন রুটের যাত্রীরা।
যে সময় স্টুডেন্ট থাকে ওই সময় হাফ ভাড়া, যে সময় চাকরি করে ওই সময় রেগুলার। যে কোনো সময় আইয়ে স্টাফের মারধর করে, গাড়ির গ্লাস ভাঙে। আপনার কালকে রূপতলি অফিস জ্বালাই দিয়েছে দুইটা গাড়ি, একটা জ্বালাই দিয়েছে।
ডেলি ডেলি আমরা অ্যাসাল্ট হইতেছি, গাড়ির উপর হামলা হইতেছে, তাদের সমস্ত দাবি দাওয়া মানার পরেও অতএব আমরা এই এই জানমালের নিরাপত্তা রক্ষার জন্য আমরা গাড়ি চালাবো না।
বাসস্ট্যান্ডের জায়গা দখলকে কেন্দ্র করে ভোলায় দ্বিতীয় দিনের মতো সংঘর্ষে জড়িয়েছে বাস শ্রমিক এবং সিএনজি চালকরা। আগুন দেওয়া হয়েছে আরও তিনটি সিএনজি চালিত অটোরিকশায়। মঙ্গলবার দুই পক্ষের সংঘর্ষ চলাকালে কয়েকটি বাস এবং অটোরিকশায় আগুন দেওয়া হয়। প্রতিবাদে ভোর থেকে ভোলায় সব রুটে বাস চলাচল বন্ধ করে দেয় মালিক সমিতি। এতে চরম দুর্ভোগে পড়েন যাত্রীরা। অনেকে ছোট যানবাহনে ছুটছেন কর্মস্থলে। আর পুলিশ জানায়, সংঘর্ষে দুপক্ষের প্রায় পঞ্চাশ জন আহত হয়। আজ সকালে ফের উত্তেজনা ছড়িয়ে পড়ে বাস স্ট্যান্ডের আশেপাশের এলাকায়। চলে ধাওয়া পাল্টা ধাওয়া।
এখন পরিস্থিতি স্বাভাবিক আছে। আমরা এখনো তাদের উভয় পক্ষকেই আলোচনার জন্য আহ্বান জানিয়েছে কর্তৃপক্ষ। তারা কর্তৃপক্ষের সাথে আলোচনা করে তাদের যে সমস্যা আছে বা তাদের দাবি দাওয়া বিষয়গুলো নিয়ে এটা আলোচনার মাধ্যমে সমাধান করা হবে।
ভোলার এই পরিস্থিতির আরো বিস্তারিত তথ্য জানাতে আমাদের সঙ্গে সেখান থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী জুয়েল সাহা বিকাশ। বিকাশ, একটু জানাবেন সংঘর্ষ পরবর্তীত অবস্থা এখন কেমন, আহ সবকিছু স্বাভাবিক হয়েছে কিনা, মোটামুটি পরিস্থিতি সম্পর্কে একটু বিস্তারিত ধারণা যদি দিই।
আসলে বর্তমানে কিন্তু পরিস্থিতি কিছুটা স্বাভাবিক রয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে সদস্যরা সদস্যরা রয়েছে তারা কিন্তু পরিস্থিতি স্বাভাবিক রেখেছে এবং ভোলা বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল বাস স্ট্যান্ডে কিন্তু বিপুল পরিমাণে আইন শৃঙ্খলা রক্ষাকারী রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু নিয়োজিত রয়েছেন। কোস্টগার্ড, নৌ নৌবাহিনী, র্যাব, পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্যরা কিন্তু সেখানে নিয়োজিত রয়েছেন এবং পরিস্থিতি এখন কিন্তু স্বাভাবিক রয়েছে। তবে সকালে এগারোটার দিকে কিন্তু আবারও এই গত রাতের যে ঘটনাটি ঘটেছিল সেই ঘটনাকে কেন্দ্র করে আরেক দফা কিন্তু ধাওয়া পাল্টা দেওয়া এবং ইট পাটকেল নিক্ষেপের ঘটনা কিন্তু ঘটেছিল এবং তিনটি সিএনজিতে কিন্তু আগুন দেওয়া হয়েছিল এবং বেশ কয়েকটি সিএনজি ভাঙচুর করা হয়েছে। এই এছাড়াও ইট পাটকেল নিক্ষেপের ঘটনায় কিন্তু উভয় পক্ষের বেশ কয়েকজন কিন্তু আহত হয়েছে। এছাড়াও আমরা আপনাদেরকে আপনাকে জানিয়ে রাখি যে গত রাতে কিন্তু ভোলার বাস স্ট্যান্ডের একটি অংশ সিএনজি চালকদের দখলমুক্ত ঘটনাকে কেন্দ্র করে কিন্তু বাস মালিক সমিতির শ্রমিক এবং সিএনজি চালকদের মধ্যে দফায় দফায় কিন্তু সংঘর্ষের ঘটনা ঘটে এবং এই সেই সংঘর্ষের ঘটনা কিন্তু প্রায় দেড় ঘন্টা ব্যাপী কিন্তু এই সংঘর্ষের ঘটনা ঘটে এবং এই সংঘর্ষের ঘটনায় উভয় পক্ষের কিন্তু পঞ্চাশ জনের মতন আহত হয়েছে এবং দুটি বাসে কিন্তু অগ্নিসংযোগ করা হয়েছে এবং বেশ কয়েকটি সিএনজিতে অগ্নিসংযোগ এবং ভাঙচুর করা হয়েছে। আমরা কিন্তু ভোলা পুলিশ অতিরিক্ত পুলিশ সুপার ভোলা সদর সার্কেলের রিপন কুমার সরকার তিনি আমাদেরকে জানিয়েছেন এই ঘটনার নিরসনের জন্য তারা উভয় পক্ষের সাথে আজ সন্ধ্যায় কিন্তু বসবেন এবং একটি সুষ্ঠু সমাধানের মধ্যে মধ্যে কিন্তু তারা একটি সমাধানের চেষ্টা করবেন।
ধন্যবাদ আপনাকে বিকাশ। নীলফামারীতে মাত্র পঁচিশ ভাগ জনবল নিয়েই চলছে দেশের বৃহত্তম সৈয়দপুর রেলওয়ে কারখানা। দক্ষ শ্রমিকদের অবসর আর পর্যাপ্ত নতুন শ্রমিকের নিয়োগ না হওয়ায় কর্মী সংকটে বাধাগ্রস্ত কাঙ্ক্ষিত আউটার্ন। কর্তৃপক্ষ বলছে, বিগত সরকারের সিন্ডিকেট ভেঙে কাজ করতে কিছুটা বেগ পেতে হচ্ছে, তবে পট পরিবর্তনের পর এই স্বল্প জনশক্তি নিয়ে গেল চার মাসে এসেছে পরিবর্তন। সৈয়দপুর রেলওয়ে কারখানা রুগ্নদশা নিয়ে সহকর্মী মাহমুদ রাফিনের দুই পর্বের প্রতিবেদনের প্রথমটি থাকছে আজ।
সৈয়দপুর রেলওয়ে কারখানা একশো দশ একর জমিতে প্রতিষ্ঠিত আঠারোশো সত্তর সালে। তারপর থেকে চলছে রেলওয়ের যাত্রীবাহী কোচ ও পণ্যবাহী ওয়াগন মেরামত ও রক্ষণাবেক্ষণ। তবে প্রায় তিন দশক আগে রেল সংকোচন নীতির আওতায় জনবল কমানোর পর থেকেই এটি ধুঁকছে। দু হাজার আটশো উনষাটটি পদের বিপরীতে বর্তমানে কারখানায় কর্মরত মাত্র সাতশো দশ জন। এমনকি উপসহকারী প্রকৌশলীদের মতো গুরুত্বপূর্ণ পদেও জনবলের অভাব। এক সময় যেখানে হাজারেরও বেশি যন্ত্রাংশ তৈরি হতো, সেখানে এখন উল্টো চিত্র। ক্যারেজ, পেইন্ট ও বগিসহ কারখানার বিভিন্ন সব প্রাণহীন।
নয় দিনের মধ্যে হলো গাড়ি টোটালি হলো গাড়ি শেষ করে গাড়ি বাইরে আউটটার্ন দেওয়ার জন্য। আসলে আমরা অল্প লোকজন থাকার জন্য আমরা কাজটা সঠিক সময়ে সমাধান করতে পারতেছি না।
আমাদের যেগুলো দক্ষ জনবল ছিল দুই হাজার বারো সালের পর থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত, সেগুলা আপনার রিটায়ার্ড পার্সন, রিটায়ার্ড হয়ে হয়ে শেষ হয়ে গেছে।
থার্টি পার্সেন্টই বলা যায় যে অদক্ষ নতুন খালাসি জয়েন করেছে। তো এই অদক্ষ জনবল দিয়ে আসলে হচ্ছে যে অ্যাপ্রোপ্রিয়েট আউটটার্ন দেওয়া খুবই টাফ।
আটাত্তর জন ঊর্ধ্বতন উপসহকারী প্রকৌশলী এবং সহকারী উপসহকারী প্রকৌশলী পদ বিদ্যমান। তার মধ্যে একুশটা পদে আমরা একুশ জন মাত্র কর্মরত আছি।
বিগত সরকারের আমলে টেন্ডার প্রক্রিয়ায় সিন্ডিকেট, যন্ত্রাংশ চুরিসহ নানা অনিয়মের অভিযোগ ছিল কারখানাটিতে। পাঁচ আগস্টের পর অনেকটাই পরিবর্তন এসেছে বলে দাবি বিভাগীয় তত্ত্বাবধায়কের।
আমাদের আউটটার্নের যে লক্ষ্যমাত্রা সেটা আমরা অর্জন করতে সক্ষম হয়েছি এবং ভবিষ্যতে হব। বাধাটাকে আমরা বর্তমানে পাঁচই আগস্টের পরে অনেকটাই উতরে ফেলতে সক্ষম হয়েছি এবং ভবিষ্যতে আরও হব।
বিভাগীয় কর্মকর্তা আরও জানান, শ্রমিক সংকট নিরসনে নতুন নিয়োগের প্রক্রিয়াও চলমান।
জনবল নিয়োগের এটা কিন্তু একটা মানে লেন্দি প্রসেস বলা যায়, হুট করেই তো জনবল নিয়োগ হয় না। তবে আমাদের এন্ট্রি লেভেলের যে পদগুলো আছে সেগুলো আমরা শূন্য করার জন্য আমরা বিশেষ করে পদোন্নতি প্রক্রিয়াগুলোকে আমরা সচল করতে সক্ষম হয়েছি।
পশ্চিমাঞ্চলে মিটার ও ব্রডগেজ রেলকোচ রয়েছে আটশো নব্বইটি। নিয়মিত রক্ষণাবেক্ষণে প্রতি মাসে অন্তত পঁচাত্তরটি রেলকোচ আউটটার্ন দিতে হয়। বিগত দেড় দশকে জনবল নিয়োগে রেলপথ মন্ত্রণালয়ের আশ্বাস মিললেও তেমন কোনো কার্যকর পদক্ষেপ দেখা যায়নি। আর দুই হাজার ষোলো সালে সৈয়দপুর রেলওয়ে কারখানার অভ্যন্তরে বিশ একর জমির উপর কোচ এবং ওয়াগন নির্মাণে একটি নতুন ক্যারেজ শপ নির্মাণের কথা থাকলেও তাও বাস্তবায়ন হয়নি। মাহমুদ রফিন, যমুনা নিউজ, নীলফামারী।
সাবেক চট্টগ্রাম ওয়াসার গাড়ি চালক গৃহিণী স্ত্রীর নামে পাঁচতলা বাড়ি, হেলপার থেকে চালক হয়ে নামে বেনামে সম্পদ করেছেন তাজুল। পরিচিত চট্টগ্রাম ওয়াসার সেকেন্ড এমডি হিসেবে। তদন্তে অবৈধ সম্পদের প্রমাণ পেয়ে এই দম্পতির বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দিয়েছে দুদক। সিফাতুল ইসলাম জাবেদের তোলা ছবিতে জুবায়েদ ইবনে শাহাদাতের রিপোর্ট।
রৌফাবাদে তৈয়বিয়া হাউজিং সোসাইটিতে পাঁচতলা ভবনটি চট্টগ্রাম ওয়াসার গাড়ি চালক তাজুল ইসলামের স্ত্রী খায়রুন্নেসার নামে। তবে বাড়িটিতে থাকেন না তারা, সব ফ্ল্যাট ভাড়া দিয়েছেন। দেখাশোনা করেন এই নারী।
ইতারা হর আছি এন তো আরো না জানি এন হই তো কলস থাকে তো ইতারা বাসা সাথে আনা হদিন না ওদিকে না যায়, মানে আইয়ে না দেখাশোনা করে তারা যাবে ফাঁকে ফাঁকে আইয়ের মাসে মাসে।
স্থানীয়দের কাছে তাজুল এক বিস্ময়ের নাম, কারণ উনিশশো উননব্বই সালে দুই হাজার টাকা বেতনে হেলপার হিসেবে যোগ দেন ওয়াসায়। পরে পদোন্নতি পেয়ে হন চালক, এরপর আর পিছনে তাকাতে হয়নি।
বিশ হাজার টাকা যে বেতন, যদি ওনার ধন সম্পত্তি যে প্রচুর থাকে, এটা অবৈধ হইতে পারে।
ড্রাইভারের এত মানে অ্যাসেট হওয়ার তো কোনো প্রশ্নই আসে না, এটা তো নিশ্চিত যে এটা একটা দুর্নীতিগ্রস্ত ড্রাইভার।
যার পনেরো বিশ হাজার টাকা আয়, সে কিভাবে বহুতল ভবনের মালিক? এগুলো তো অস্বাভাবিক। আর এগুলো তো দুর্নীতি করেই মূলত হয়ে থাকে।
তাজুলের স্ত্রী গৃহিণী, নেই আয়ের কোনো উৎস, অথচ তার নামে বাড়ি ও ব্যাংকে টাকাসহ উনষাট লাখ উননব্বই হাজার টাকার অবৈধ সম্পদের সন্ধান পেয়েছে দুদক। আয় বৈধ করতে স্ত্রীকে পোলট্রি খামারি সাজান তাজুল। তদন্তে প্রমাণ পেয়ে দুজনের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দিয়েছে দুদক।
তার ইনকামের সাথে এই বিল্ডিংয়ের যে খরচ, ওটা একটু বিশাল তারতম্য দেখা যায়। সেই তারতম্য এবং অসঙ্গতি যেটা ওরা প্রদর্শন করেছে ইনকাম ট্যাক্স ফাইলে, সেই তারতম্য অনুযায়ী তার বিরুদ্ধে এই অবৈধ সম্পদ এবং জ্ঞাত আয় বহির্ভূত সম্পদের তথ্য পাওয়া যায়।
তাজুল চট্টগ্রাম ওয়াসা শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাবেক সাধারণ সম্পাদক, পনেরো বছর এমডি পদে থাকা এ কে এম ফজলুল্লাহর ঘনিষ্ঠজন। ওয়াসা সেকেন্ড এমডি হিসেবে পরিচিত এই গাড়ি চালকের বিরুদ্ধে নিয়োগ বাণিজ্যের অভিযোগ করেন ভুক্তভোগীরা।
আউটসোর্সিং নামে ওয়াসা শ্রমিকদের থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে চাকরি প্রদান করে প্রায় দুশো ছেলে।
ছয় জনের জন্য টাকা
তাজু ভাইকে দেই, চাকরি দেয় নাই। সরকার পতন হওয়ার পরে উনি চলে গেছে, ওনাকে আর পাওয়া যায় নাই।
ও আমাকে হুমকি দিতেছে, তোর এখন ওইখান থেকে উঠে নিয়ে আসবো, তুই কোথায় আছো সেটা বল, আমি টাকা চাইছি। আর
ফজলুল্লাহ স্যারের পৃষ্ঠপোষকতা রাজনীতি করতেন, ওনার কথা ফজলুল্লাহ স্যার শুনতেন।
ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগে দুটি মামলা হওয়ার পর দুবছর আগে সাময়িক বরখাস্ত হন তাজুল।
সাক্ষ্য প্রমাণ যা যা আছে সবগুলো দিয়ে তার অপরাধ প্রমাণ দুদক যতটা সহায়তা চাইবে আমরা আদালতকে সহায়তা করব এবং আমরা ওয়াসাকে এই ধরনের দুর্নীতিবাজ, দুর্নীতির করাল ছায়া এগুলো থেকে আমরা মুক্ত করতে চাই।
আত্মগোপনে থাকায় নানাভাবে চেষ্টার পরও জানা যায়নি এই দম্পতির মন্তব্য। জোবায়েত ইবনে শাহাদাত, যমুনা নিউজ, চট্টগ্রাম।
কারখানা কর্তৃক চলাচলের রাস্তা বন্ধ করে দেওয়ার প্রতিবাদে মানিকগঞ্জে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে গ্রামবাসী। এতে প্রায় দুই ঘন্টা ধরে পাশে কয়েকশো যানবাহন আটকা পড়ে চরম ভোগান্তির শিকার হন যাত্রীরা। আর পুলিশ জানায়, সাটুরিয়া উপজেলার গোলরা এলাকায় কয়েকশো নারী পুরুষ বেলা বারোটার দিকে সড়ক অবরোধ করে। মাইকিং করে লোক জড়ো করা হয়। আন্দোলনকারীদের অভিযোগ, গোলরা এলাকায় গ্রামবাসীর যাতায়াতের একটি পুরনো রাস্তা বন্ধ করে দিয়েছে দুটি কারখানা, আর এতে করে তাদের চলাচলে অসুবিধা হচ্ছে। রাস্তা ফিরিয়ে দেওয়ার দাবিতে আন্দোলনে নেমেছেন তারা। দাবি আদায় না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা। পিলখানা হত্যার ঘটনার সুষ্ঠু তদন্ত করে জড়িতদের সঠিক বিচারের আহ্বান জানিয়েছে শহীদ পরিবার এবং বেঁচে ফেরা অফিসাররা। সংবাদ সম্মেলনে তাদের অভিযোগ, ঢালাওভাবে সব বিডিআর সদস্যদের মুক্তি দেয়া হচ্ছে। তাদের অভিযোগ, শেখ হাসিনার নির্দেশে ঘটনা হলেও বিডিআর এর সব সদস্য নিরপরাধ ছিল না। সকালে মহাখালীর রাওয়া ক্লাবে শহীদ পরিবারের সদস্যরা জানান, পনেরো বছর পরও শহীদ পরিবার সঠিক বিচার পাচ্ছে না। দোষীদের মুক্তির দাবিতে সবাই সোচ্চার। সাতান্ন জন সেনা সদস্য হত্যা করে এখন দৃশ্যপট পরিবর্তনের ষড়যন্ত্র করা হচ্ছে বলে অভিযোগ তোলেন তারা। বলেন, বিডিআর সদস্যরা সবই সবাই নিরীহ ছিল না। তাদের কেউ কেউ সেনা সদস্যদের হত্যার পাশাপাশি পরিবারের সদস্যদেরকে আটক রেখে নির্যাতন চালায়।
আমি কালেমা পর্যন্ত পড়েছি।
আমি ভিতরে আঙ্কেলদেরকে দেখছিলাম, ওনাদেরকে অনেক মারধর করা হয়েছে, অনেক নির্যাতন করা হয়েছে, ভয়াবহ নির্যাতন করা হয়েছে। এবং that was the worst case scenario আমার আমার চিন্তার মধ্যে যে আমার বাবার সাথে হয়তো এরকম কিছু একটা হচ্ছে। আমার বাবাকে মেরে একটা মাথায় গুলি করে রাস্তায় সন্ধ্যা পর্যন্ত রাস্তার মধ্যে ফেলে রাখা হয়েছিল এবং তারপর তাকে গণকবরে স্তূপ করে ফেলে তার উপর দিয়ে মাটি দিয়ে দেওয়া হয়েছিল।
কাদের বিচার করা হয়েছে যাদের আপনারা বলছেন নির্দোষ টির্দোষ কি কি বলেছেন? আরে অনেক তো অপরাধ করেছে, তাদের বিচারে আসেইনি, করতে দেওয়া হয়নি, বাধা দেওয়া হয়েছে।
ভারতে সনাতন ধর্ম অনুসারীদের সবচেয়ে বড় সমাগম মহাকুম্ভ মেলায় পদদলিত হয়ে প্রাণ হারিয়েছে পনেরো জন। বুধবার ভোরে এই দুর্ঘটনায় আহত শতাধিক। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম বলছে, অমৃত স্নানে যোগ দিতে কয়েক কোটি মানুষ অংশ নিয়েছে মহাকুম্ভে। রাজ্যে মুখ্যমন্ত্রী সাফাই প্রচণ্ড ভিড়, হুড়োহুড়ি আর বিশৃঙ্খলার কারণেই এই দুর্ঘটনা। এদিকে দুর্ঘটনার জন্য প্রশাসনের অবহেলা এবং অব্যবস্থাপনাকে দায়ী করছেন ধর্মগুরুরা।
মহাকুম্ভের অমৃত স্নানের দীর্ঘ লাইনে হঠাৎ চিৎকার, আর্তনাদ। প্রচণ্ড হুড়োহুড়ি আর বিশৃঙ্খলার মধ্যেই ধুলায় লুটান পুণ্যার্থীরা। পায়ের চাপে ঘটনাস্থলে প্রাণ যায় কয়েকজনের। পুরো এলাকা মুহূর্তে পরিণত হয় নরকে। লাইন ভেঙে ব্যারিকেড টপকে দিক বিদিক ছুটতে থাকেন পুণ্যার্থীরা। হতাহতদের বেশিরভাগই নারী, শিশু এবং প্রবীণ। উত্তরপ্রদেশের প্রয়াগরাজে চলছে মহাকুম্ভ। মৌনী অমাবস্যার পুণ্যতিথিতে গঙ্গা স্নানের জন্য জড়ো হতে থাকেন সনাতন ধর্মানুসারীরা। দিবাগত রাত থেকেই সেখানে উপস্থিত হয় কয়েক কোটি মানুষ। বুধবার ভোরে হয় এ দুর্ঘটনা।
রাত একটার দিকে হঠাৎই ধাক্কাধাক্কি শুরু হয়। প্রচণ্ড ভিড়ে অনেকেই মাটিতে পড়ে যায়। আমার বাবাও নিখোঁজ রয়েছেন।
क्या है वहाँ ना तो कोई पुलिस, कोई नहीं है, कि पुलिस।
আমার মা নিখোঁজ, তিনি বেঁচে আছেন না মরে গেছেন কিছুই জানি না।
এ অবস্থায় জনসাধারণের নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন। মহাকুম্ভে যে বিপুল পরিমাণ লোক সমাগম হয়েছে সে তুলনায় সুরক্ষা ব্যবস্থা অপর্যাপ্ত। ধর্মগুরুদের অভিযোগ, শুধু ভিভিআইপিদের নিরাপত্তা নিশ্চিতেই ব্যস্ত ছিল প্রশাসন।
निकम्मा प्रशासन, सिर्फ तुष्टिकरण की नीति में ये प्रशासन लगा रहा कि कोई भी वी आई पी आए सिर्फ उसकी सेवा में लगा।
প্রশাসন পুরোপুরি ব্যর্থ। তারা শুধু ভিআইপিদেরকে সেবা দিচ্ছে। এটা পুরোপুরি অকর্মা প্রশাসন। আমাদের দাবি, এই পুরো আয়োজন সেনাবাহিনীর কাছে দিয়ে দেয়া হোক।
मैंने देखा।
উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর সাফাই, নিয়ন্ত্রণে আছে পরিস্থিতি। অতিরিক্ত জনসমাগমের কারণেই দুর্ঘটনা, বলছেন যোগী আদিত্যনাথ।
श्रद्धालुजनों की
অমৃত স্নানে অংশ নিতে আট থেকে দশ কোটি মানুষ অংশ নিয়েছেন, সে কারণেই এ দুর্ঘটনা।
भारी भीड़ है।
পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসন সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে, পাশাপাশি বিজেপির পক্ষ থেকেও চেষ্টা চালানো হচ্ছে।
लगभग आठ से दस करोड़ श्रद्धालु इस समय प्रयागराज।
এদিকে দুর্ঘটনায় নিহতদের প্রতি শোক ও শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কংগ্রেস নেতা রাহুল গান্ধী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। মীর মুশফিকা হাসান, যমুনা নিউজ।
আর এই ছিল দুপুরের বাংলাদেশে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।